এজিএসে বদলাবে নারী নেতৃত্বের ধাঁচ। রাবিয়ানদের দৃষ্টি আকর্ষণ করছি ব্যালট নং 5। আমি জাহিন বিশ্বাস এশা, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগ 2020-21 শিক্ষাবর্ষে। আসন্ন রাকসু নির্বাচনে ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেল থেকে আমি এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছি। দীর্ঘ একটা ছুটির পরে কিন্তু আজ থেকে তফসিল অনুযায়ী আবারও প্রচার প্রচারণা শুরু হয়েছে এবং আমাদের প্যানেল থেকে আমরা যেহেতু শিক্ষক দিবস, আমাদের শহীদ জোহা স্যারের কবর জিয়ারত করেছি এবং সকল শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের প্রচারণা আজকের মতো শুরু করেছি। আমরা ভোটারদের কাছে যাচ্ছি, তাদের কাছে আমাদের বার্তা আবারও পৌঁছে দিচ্ছি এবং আমরা চাই যে রাকসু যে আমেজটা সেটা যেন দ্বিগুণভাবে আবারও আমাদের ক্যাম্পাসে ফিরে আসে। এবং আমরা যেটা ফেস করছিলাম, বরাবরই আমি বলে আসছিলাম যে আমরা নারীরা বিশেষ করে কিন্তু সাইবার বুলিংয়ের যে ব্যাপারটা সেটা কিন্তু ফেস করছিলাম। এখন সামাজিক যোগাযোগ মাধ্যম কিন্তু একটা বড় মাধ্যম আর প্রচারণার জন্য, এবং সেখানে যখন আমরা আমাদের প্রচারণাগুলো চালাচ্ছি সেক্ষেত্রে আমাদেরকে অনেকাংশেই সাইবার বুলিংয়ের শিকার হতে হচ্ছে এবং প্রশাসনকে বারবার বলার পরেও কিন্তু তারা আশ্বাস দিয়েছে, কিন্তু সেরকম কার্যকর কোনো পদক্ষেপ এখন পর্যন্ত নিতে পারেনি। আমরা আশা রাখি যে 16 তারিখে যে নির্বাচন, এখনো অনেকদিন সময় আছে, আমরা আবার সময় একটা পেয়েছি, সেই সময়ের মধ্যে প্রশাসন যেন এমন কোনো পদক্ষেপ নেয়, তারা একটা নীতি প্রণয়ন করে যার প্রেক্ষিতে সাইবার বুলিংটা যেন বন্ধ হয়, আমরা যারা নারী আছি তারা যেন সেই লেভেল প্লেইং ফিল্ড পাই এবং সকলে মিলে যে সাইবার বুলিং মুক্ত শিক্ষার্থী বান্ধব একটা ক্যাম্পাস, ভয়ভীতিমুক্ত একটা ক্যাম্পাস গড়তে চাই, সেই ক্যাম্পাস যেন আমরা গড়ে তুলতে পারি। এবং আমরা আশা রাখি যে 16 তারিখে যে রাকসু নির্বাচন সেটা সকল সংকট নিরসন করে প্রশাসন এবং শিক্ষার্থীরা সকলে মিলে সহযোগিতা করে সুন্দর একটি রাকসু আমরা ভবিষ্যতে উপহার দিতে পারবো শিক্ষার্থীদেরকে। নারী হিসেবে আমি আসলে এজিএসে লড়াই করছি এবং আমি চাই যে নারীদের জন্য যে সাইবার বুলিংয়ের যে ব্যাপারটা বললাম সেটা কিন্তু আমি নিজে যেহেতু অনেকবার ফেস করছি এবং প্রশাসনকে বলে যেহেতু সেটা বলা হয়নি, আমরা অবশ্যই সেখানে একটা সেল গঠন করব, শক্তিশালী সেল এবং শক্তিশালী একটি নীতি প্রণয়ন করব এবং সেই কার্যক্রম যেন সেটা হলো নিয়মিত হয় সেটা আমরা অবশ্যই পর্যবেক্ষণ করব। এছাড়া নারীদেরকে নিয়ে আমাদের বিভিন্ন রকম সমস্যা, যেমন একাডেমিক ভবনে কিন্তু আমাদের কোনো ভেন্ডিং মেশিন নাই স্যানিটারি ন্যাপকিনের, সেটা কিন্তু আমরা বেশিরভাগ সময় একাডেমিক বিল্ডিংয়ে কাটাই, সেটার আমরা একটা ব্যবস্থা করার অবশ্যই চেষ্টা করব, ইচ্ছা আছে। এবং মাতৃত্বকালীন যে একটা ছুটি বা মাতৃত্বকালীন যে সুবিধা সেটা আমরা শিক্ষার্থীরা কিন্তু পাই না, অবশ্যই সেই নিয়ে কাজ করতে আমি আগ্রহী। এবং নারীদেরকে নিয়ে এই যে সকল কাজগুলো আসলে বেশি দরকার, যখন কাজ করতে যাব আরও দরকার মনে হবে যে এই সকল সেক্টরে আমার কাজ করা দরকার, সেগুলো করব। এছাড়া আমাদের একাডেমিক ভবনে কিন্তু পর্যাপ্ত কমন রুম নেই নারীদের জন্য, সেই কমন রুমের ব্যবস্থা করা, নারীদের জন্য পর্যাপ্ত নামাজ ঘরের ব্যবস্থা করা, এই সকল কাজ কিন্তু ক্যাম্পাস ঘিরে করতে চাই। আর এবং সর্বপ্রথম যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিশ্চিত করতে চাই।
আলাদা করার কথা কি, সবার কাছে কথা এক না। এটা আপনাদের ডায়লগ।
এর মধ্যে।